দূষিত জল পান করে মৃত্যু ৬ জনের, বিক্ষোভ বিরোধীদের, এখনো হাসপাতালে ভর্তি অনেকেই।
দূষিত জল পান করে Puducherry তে মৃত্যু হয়েছে ৬ জনের। তারপরেও বাসিন্দাদের জীবন রক্ষার জন্য কোনো পদক্ষেপ করছে না সেই রাজ্যের সরকার। এই অভিযোগ করে বিক্ষোভে সামিল হয়েছেন সেখানকার বিরোধী দলের কর্মীরা। তাদের বিক্ষোভে সামিল হয়েছেন সমাজকর্মীরাও। গত 10ই সেপ্টেম্বর থেকে হাসপাতালে ভর্তি হয়েছেন অর্লিনপেটের গোবিন্দশালাই এবং নেলিথোপের এলাকার বাসিন্দারা। বমি এবং ডায়রিয়ার কারণে হাসপাতালে ভর্তি করানো হয় তাদের। এরপরই সেখানকার অল ইন্ডিয়া এনআর কংগ্রেসের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেন ডিএমকে এবং এআইএডিএমকে সদস্যরা। তাদের অভিযোগ, দূষিত জল পান করেই মৃত্যু হয়েছে ৬ জনের। ডিএমকে এবং এআইএডিএমকে সদস্যের দাবি, সেখানকার পানীয় জল দূষিত হয়ে পড়লেও যথাসময়ে পদক্ষেপ করতে ব্যর্থ হয়েছে Puducherry র সরকার। এই অবহেলার কারণেই এতজনের মৃত্যু হয়েছে বলেও দাবি তাদের। এই দাবি করে সেখানকার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অফিসের সামনে বিক্ষোভও দেখান তারা। আলাদা আলাদাভাবে বিক্ষোভ দেখানোর সময় তাদের হাতে ছিল জলের বোতল। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে সংগ্রহ করে আনা দূষিত জল রাখা ছিল তাতে। মৃতদের পরিবারগুলিকে ক্ষতিপূরণ বাবদ 5 লক্ষ টাকা করে দেওয়ার দাবি জানিয়েছেন বিরোধী দলের নেতা শিবা। সেই সঙ্গে ওই সমস্ত এলাকায় অবিলম্বে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার দাবিও জানান তারা। শিবার দাবি, দিন কয়েক আগেই প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে Puducherry র বাসিন্দারা কিডনি সংক্রান্ত রোগে বেশি আক্রান্ত। দূষিত জল পান করার কারণেই এই সমস্যা দেখা দিচ্ছে। যে এলাকায় এই সমস্যা দেখা দিয়েছে সেখানে মিনারেল ওয়াটার পাঠানো হয়েছে। অস্থায়ীভাবে এই পদক্ষেপ করা হয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে। National bureau report, News Vanguard.